নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SKDA Technical, আমি সূর্য। আপনারা এসআইআর ফর্ম ফিল আপ করে বিএলওদেরকে দিয়ে দিয়েছেন, কিন্তু বিএলওরা ফর্মটা আপলোড করেছে কিনা কিভাবে দেখবেন চলুন দেখে নেই কিভাবে। প্রথমে গুগলে যাব, ফোনেও করতে পারেন, ল্যাপটপ কম্পিউটারে যেখানে খুশি করতে পারেন। প্রথমে ল্যাপটপে গিয়ে লিখব ভোটার সার্ভিস পোর্টাল। এটাতে ক্লিক করার পরে সবার প্রথমে যে প্রথমে ওয়েবসাইটটা আসবে voter dot E C I dot government dot in, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাদের ভোটারের সার্ভিসের পোর্টালে নিয়ে চলে যাবে একবারে। এখানে লগ ইন, সাইন আপ, সবার প্রথমে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য কি করতে হবে, আপনাদেরকে ভোটার যে আইডি নাম্বারটা হয় ওই আইডি নাম্বারটা দিয়ে প্রথমে লগ ইন করতে হবে। আমি একটি আইডি নাম্বার দিয়ে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। সঙ্গে সঙ্গে আপনি ক্যাপচারটা দিয়ে দিবেন, কারণ এখানে আমাকে ব্লোয়ার করে রাখতে হয়েছে, পার্সোনাল কারোর পার্সোনাল তো অ্যাবিল করা যায় না, তার জন্য ব্লুয়ার। এরপরে আপনারা ক্যাপচার দিয়ে দিবেন। যেই মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে। আপনারা ওটিপিটা ফিল আপ করবেন, ভেরিফাই লগ ইন করবেন। সবার প্রথমে এইখানে ডান দিকে দেখুন ফিল এনুমিশন ফর্ম, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাদের স্টেট দেখাবে, সিলেক্ট টেস্ট West Bengal করবেন। আপনারা কোন জেলার থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবারে ভোটার আইডি নাম্বারটা দিয়ে দেওয়ার পরে সার্চ করুন। আপনাদেরকে your form has already been submitted, for more details contact your B L O. এটা আমার সাবমিটেড হয়ে গেছে বলেই আমাকে এই লেখাটা দেখাচ্ছে। আর যদি এই লেখাটা না দেখায় আপনারা অবশ্যই বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই।